বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত মাননীয় প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় জনাব মাহমুদুর রহমান মান্না ভাই, আমাদের প্রধান বক্তা, যার নাম কোনো বিশ্লেষণ দরকার হয় না, তিনি একটি প্রতিষ্ঠান বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, আমাদের সাবেক ভিপি নুরুল হক নূর, লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, গিয়াসউদ্দিন খোকন, জাগপার সহসভাপতি আমাদের সকলের প্রিয় রাশেদ প্রধান, এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ ওহিদুজ্জামান দীপু ভাই, মুক্তিযোদ্ধা দলের সাংগঠনিক সম্পাদক আনোয়ার ভাই, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের নেতা, আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সুনামধন্য আইনজীবী অ্যাডভোকেট রহিম আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাজু আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বারবার নাড়ানাড়ি করতে হয় না।
বন্ধুরা, আমরা এই সংগঠনটি দুই হাজার আট থেকে আমাদের পথ চলা। আমরা সবসময় চেষ্টা করি দেশ এবং মানুষের পক্ষে সবসময়ের জন্য কথা বলা, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে যদিও ছোট পরিসর, ভেবেছিলাম যে বড় পরিসরেই করব, কিন্তু আমরা হলটার ব্যাপারে অনেকটা সমস্যায় পড়তে হয় আমাদের। আপনারা জানেন যে আমরা অনেক সময় বিশেষ করে কোনো প্রোগ্রাম করতে হলে কোনো হল নিয়ে আমাদের অনেক প্রেশান ভুগতে হয়, যার কারণে আজকে আমরা এই ছোট পরিসরে করেছি। মূলত আজকে এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন তাদের বক্তব্য দেশে বিদেশে সংগ্রামী মানুষগুলো উজ্জীবিত হবে, কথা শুনবে। বন্ধুরা, শরীরটা তেমন ভালো যাচ্ছে না, তবু দু একটি কথা বলে আমার কথা শেষ করব। আজকের যে বিষয়, এই বিষয় মান্না ভাই বলবেন, ইতিমধ্যে বক্তারা বলেছেন। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এই সরকারকে প্রশ্ন রাখতে চাই, সেটি হলো যে বিএনপি যখন ভোটের অধিকারের জন্য আন্দোলন করে, যখন রাজপথে নামে, তখন আপনার এই পেটুয়া বাহিনী দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে আপনি গুম করেন, খুন করেন, কারাগারে নেন। কিন্তু সীমান্তে যখন মানুষকে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়, তখন কেন আপনারা কথা বলতে পারেন না? এবং প্রশাসনে যারা আছেন তাদেরকেও আমরা প্রশ্ন করতে চাই, আপনারা কি এদেশের সন্তান না? তাহলে আমরা মনে করতে পারি যে আজকে যারা সরকারে আছে এবং প্রশাসনে আছে তারা ভারতের নাগরিক আমার কাছে মনে হয়। যদি বাংলাদেশের নাগরিক হন তাহলে কেন তারা প্রতিবাদ করতে পারে না? গত দুই দিন আগেই আমরা দেখলাম যে দুটি মানুষকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যখনই আপনারা দেখবেন ভারত থেকে বাংলাদেশে কোনো প্রতিনিধি আসে, তখনই আমরা দেখি বিএসএফ দ্বারা বাংলাদেশের মানুষকে হত্যা করে তাদেরকে উপহার দেওয়া হয়। এটা কোনো রাষ্ট্র। আজকে যখন ভোটের অধিকারের জন্য বিএনপি ভোট বর্জন করেছে, আপনারা দেখেছেন অনেকে এই নিয়ে বিনিয়ে কথা বলার চেষ্টা করেন যে ভোটে না আসাটা ভুল আছে, সালাম ভাই যেটি বললেন, কিন্তু গতকালকে তো পরিষ্কার এদেশের মানুষ যে জাতীয় নির্বাচন যেভাবে বর্জন করেছে, উপজেলা নির্বাচনগুলোতে সেভাবে বর্জন করছে। আজকে আমরা দেখছি যে এই নির্বাচন কমিশন, মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন, তিনি বলছেন যে ধানের মৌসুম এবং বৃষ্টির জন্য নাকি ভোট দিতে আসেননি মানুষ। কি লজ্জা! আমরা এমন জায়গায়ও দেখেছি যে চার ঘন্টায় একটি ভোট পড়েছে। তাই আমি বলতে চাই যে বাংলাদেশের মানুষ বিএনপির প্রতি যে আস্থা, বিএনপির প্রতি যে ভালোবাসা এবং আওয়ামী লীগের প্রতি যে ঘৃণা, তার প্রমাণ কিন্তু গতকালকেও দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ। আমরা জাতীয় নির্বাচনে দেখেছিলাম যে ভোট কেন্দ্রে কুকুর ছাগল পাহারা দেয়, আর এবার দেখলাম সেই ভোট কেন্দ্র বর্জন করেছে কুকুর ছাগলও। তো এর চেয়ে লজ্জার কি হতে পারে? তাই আমি বন্ধুরা সবাইকে বলবো, আসুন আমরা দল বল নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে একই মঞ্চে এনে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি আন্দোলনের মধ্যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করি, যেটা হবে সালাম ভাই বললেন একটা ইস্যু, সেটা হলো আমাদের ভোটের অধিকার। আমাদের ভোটের অধিকার যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এটাই হতে হবে আমাদের শপথ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।